সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি Md. Munjil Hossain. আজ আমরা আয়তক্ষেত্র আঁকার নিয়ম বা আয়ত অঙ্কন শিখব। কোনো আয়তের সন্নিহিত দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কিভাবে আয়ত আঁকতে হয় তা আমরা আজকে শিখব। তাহলে আমরা প্র্যাকটিস বোর্ডে চলে যাই। আমরা প্র্যাকটিস বোর্ডে চলে আসছি। প্রথমেই আমরা আয়তের সন্নিহিত বাহু দুইটি এখানে নিয়ে নেই। এই একটি সন্নিহিত বাহু আর এখানে একটি সন্নিহিত বাহু। বাহু দুইটি নিয়েই আমরা বাহু দুইটির নামকরণ করে দেই। একটি বাহুর নাম এ এবং আরেকটি বাহু বি। বাহুর নাম বলতে বাহুর দৈর্ঘ্যকে বোঝায়। এখন কি করব আমরা, যে কোনো একটি রেখাংশ নেব। এইখানেই আমরা নেই, যে কোনো একটি রেখাংশ নেব। এই রেখাংশটিরও আমরা একটি নামকরণ করে দেব। এখানে দেই বি এবং এইখানে দেই ই। যে কোনো রেখাংশ বিই থেকে এ বাহুর সমান করে একটি অংশ কেটে নেব। তো কাটতে হলে আমাদের কম্পাস লাগে, আমরা কম্পাস নিয়ে আসি এবং এ বাহুটাকে সমান করে নেই। এই বাহু সমান করে আমরা এখানে একটি অংশ কেটে নেই। এই তো এতটুকু করে কেটে নিলাম। নিয়ে এটার নাম দিয়ে দেই আমরা সি। আর এই বাহু যেহেতু এ বাহুর দৈর্ঘ্যের সমান করে নিয়েছি, এটাও চিহ্নিত করে দিলাম। এখন কি করব, বি বিন্দুতে আমরা একটি সমকোণ বা 90 ডিগ্রি আঁকবো। কেন? আয়তের সবগুলো কোণই 90 ডিগ্রি বা সমকোণ। তাহলে এখানে আমরা একটি 90 ডিগ্রি কোণ আঁকি। একটু বড় করে বৃত্তচাপটা আঁকায় নেই, বড় আঁকাই ভালো, বাস যথেষ্ট। এখন কি করব আমরা, এই একই ব্যাসার্ধ নিয়ে একটু এটাকে বাড়িয়ে দিয়ে এদিকে ঘুরে এনে, হ্যাঁ এইখানে একটু বৃত্তচাপ আঁকবো এবং এই বিন্দুকে কেন্দ্র করে আবার এইখানেও বৃত্তচাপ আঁকবো। একবারে একটু বেশি বড় নেই, বর্গ আকার বা সমকোণ আকার নিয়ম আমরা জানি। এখন কি করব, এই বিন্দুকে ছেদ করে এইখানে আবার বৃত্তচাপ আঁকবো। ব্যাস। তাহলে এখন কি করব আমরা, এই বিন্দু এবং এই ছেদ বিন্দু দুটো যদি আমরা যোগ করে দেই, এই যে এইভাবে যোগ করে দিলেই আমাদের এখানে একদম অ্যাকুরেট হওয়া যায়। হ্যাঁ, একদম অ্যাকুরেট হয়েছে। এইটা যোগ করে দিলাম, যোগ করে দিলে এইটার আবার একটি আমরা নামকরণ করে দিই, এটার নাম করা যায় এফ, এটা দিলেই তো হয়, এফ দিলাম আমি। তার মানে বি বিন্দুতে CBF সমান 90 ডিগ্রি আঁকলাম বা লম্ব আঁকলাম। এখন কি করব, এই BF থেকে বি বাহুর সমান করে আমরা একটি অংশ কেটে নেব। এই যে বি বাহুর সমান সমান করতে হলেই আমরা কম্পাস ব্যবহার করব, কখনোই স্কেল দিয়ে সমান করতে যাব না। তাহলে এইটা যেহেতু আমরা বলেছি যে বি বাহুর সমান করে নেব, এই তো এইখানে একটু বৃত্তচাপ আঁকায় দিই তো সমান হয়ে গেছে। তাহলে এইটার নাম দিয়ে দেই আমরা এ, উপরে দিতে পারি, নিচেও দিলাম এক জায়গা, এইখানেই দিই এ, ব্যাস বোঝা গেলেই হলো। আর এই বাহুটির দৈর্ঘ্য হলো আমরা বি এর সমান করেছি, একটু নাম দিয়ে দিতে পারি ছোট করে, এখানে দিলেও চলে না দিলেও চলে, বাহু চিহ্নিত করা। তাহলে এটুকু হলে বি। এবার কি করব আমরা, এ কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নেব এবং বি কে সি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নেব। তো আমরা এইটা তো আমাদের ব্যাসার্ধ আছেই, তারপরেও আমরা এক কাজ করি, আসলে আমরা সঠিক করে পরিমাপ করে নেই। এই যে এ কে কেন্দ্র করলাম, এ সমান ব্যাসার্ধ নেব, এ সমান ব্যাসার্ধ নিয়ে এইখানে একটি বৃত্তচাপ আঁকবো। আবার বি এর সমান ব্যাসার্ধ আগে নিয়ে নেই, এইটা নিলাম। তাহলে এখানে যে সি কে কেন্দ্র করে, সি কে কেন্দ্র করে আমরা এইখানে বৃত্তচাপ আঁকবো একটি, এই তো আঁকলাম। এখন কি করব, এই বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এডি যোগ করব এবং এই যে আমরা সিডিও যোগ করব। তাহলে ABCD উদ্দিষ্ট আমাদের আয়ত হয়ে গেল। তো বাহুগুলো চিহ্নিত করতে পারি, এটাও এ এর সমান হলো, কেননা এ এর সমান ব্যাসার্ধ নিয়েছিলাম, আর এটা বি বাহু হলো, কেননা এটা বি এর সমান ব্যাসার্ধ নিয়েছিলাম। তো ABCD উদ্দিষ্ট আমাদের কি হলো, এটা উদ্দিষ্ট আয়ত হলো। এখন আমাদের আঁকার কাজ শেষ, কিন্তু লিখতে তো হবে আমাদের, না লিখলে তো আর চলে না। লিখতে হওয়ার হলে আমাদের উপরে এটা হলো সাধারণ নির্বাচন, তারপরে গেলাম অঙ্কন, এখন বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন কি? কোনো আয়তের সন্নিহিত বাহু দুইটির দৈর্ঘ্য এ ও বি আয়তটি আঁকতে হবে। তারপরে কি আমাদের, আমরা কি কাজ করেছি অঙ্কনের বিবরণে, যে কোনো রেখাংশ বিই থেকে বিসি সমান এ কেটে নেই, তারপরে বি বিন্দুতে কোণ CBF সমান 90 ডিগ্রি আঁকি, অথবা এটাকে লিখতে পারি BF লম্ব BC আঁকি, যে কোনো একটি লিখলেই চলবে, আমরা তাই লিখি BF লম্ব BC আঁকি। তারপরে BF থেকে BA সমান বি কেটে নেই। এখন এ কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ ABC এর অভ্যন্তরে একটি বৃত্তচাপ আঁকি। আবার সি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ ABC এর অভ্যন্তরে আরেকটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, AOD এবং COD যোগ করি, তাহলে ABCD উদ্দিষ্ট আয়ত। এই তো আমাদের আয়ত অঙ্কন হয়ে গেল। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছে। ধন্যবাদ।